৭টি কাজ করলে মানুষের জীবনকে ধ্বংস ও বরবাদ করে দেয়। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট একবার এক ব্যক্তি এসে জিজ্ঞেস করলেন, হে আলী, আমি দুনিয়া ও আখেরাতে সফল হতে চাই। আমি চাই আমি যেখানে যাই না কেন সকলে যেন আমাকে সম্মান করে। আমি চাই যখন কেউ আমার দিকে তাকাবে তখন যেন স্নেহ ও ভালোবাসা নিয়ে তাকায়। আপনি আমাকে বলুন যে কি এমন আমল করলে আমি দুনিয়ায় সফল হতে পারবো এবং সব ধরনের বিপদ আপদ থেকে মুক্ত থাকতে পারবো, আমি যেন সারা জীবন সুখে শান্তিতে জীবন কাটাতে পারি। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে বললেন, যদি তুমি সত্যিই চাও দুনিয়া এবং আখেরাতে তুমি সফল হবে, তাহলে আমি তোমাকে কিছু উপদেশ দিব। যদি তুমি সেই অনুযায়ী চলতে পারো তাহলে তুমি সফল হবে। আমি তোমাকে ৭টি উপদেশ দিব। সর্বপ্রথম যেই উপদেশটি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে দিয়েছিলেন তা হলো, ভুল করেও কখনো পিতামাতার সাথে খারাপ আচরণ করো না। যদি তুমি চাও যে দুনিয়া এবং আখেরাতে সুখে থাকবে, তাহলে সর্বপ্রথম এই উপদেশটি তোমাকে মানতে হবে। যদি তুমি এই উপদেশটি না মানো তাহলে দুনিয়া থেকেও তোমার রিজিক উঠে যাবে, আখেরাতেও তোমার ভয়ঙ্কর শাস্তি রয়েছে। বাবা মা আল্লাহর পক্ষ থেকে অনেক বড় নেয়ামত স্বরূপ, যারা সন্তানকে অনেক কষ্ট করে লালন পালন করে, আদর যত্ন দিয়ে বড় করে। এই পিতামাতার সঙ্গেই যখন সন্তানরা অপমান করে কথা বলে, সেই সময়টা যে কত যন্ত্রণার এবং বেদনার, সেটা আপনারা একবার অনুমান করে দেখুন। আপনার পিতামাতা যদি আপনার উপর জুলুমও করে থাকে, সেক্ষেত্রে ধৈর্য অবলম্বন করুন, কিন্তু কখনো নিজে থেকে সীমা লঙ্ঘন করতে যাবেন না। আল্লাহ তাআলা বলেন, আমি আমার পক্ষ হতে মাকে যেই বিশেষ নেয়ামত দিয়েছি, একজন পিতার থেকেও মায়ের হৃদয়ে সন্তানের জন্য ভালোবাসাকে ৭০ গুণ বৃদ্ধি করে দিয়েছি। ফেরেশতারা একবার আল্লাহ তাআলাকে জিজ্ঞেস করেছিলেন, হে আল্লাহ, আপনি মায়ের মধ্যে বিশেষ কি দান করেছেন? আল্লাহ বলেন, আমি মায়ের মধ্যে বাবা থেকেও ৭০ গুণ বেশি ভালোবাসা দান করে দিয়েছি। এই মায়ের মমতা থেকে যে সন্তান বঞ্চিত হবে, সে সন্তানের আর কিছুই যেন পাওয়া হবে না। দ্বিতীয় যেই বিষয়টি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই ব্যক্তিকে নিষেধ করেছিলেন, সেটি হলো কখনোই কোনো মানুষের উপর জুলুম করো না। জালিম ব্যক্তির উপর আল্লাহর আযাব অবধারিত হয়ে যায়। আমরা যদি ইতিহাসের দিকে ফিরে যাই, তাহলে আমরা দেখতে পাব যে ফেরাউনের ইতিহাস, নমরুদের ইতিহাস, আবু জাহেলের ইতিহাস, এরা ছিল পৃথিবীর জালিম ব্যক্তি এবং তাদের শেষ পরিণতি কিন্তু ভালো হয়নি। তাদের জুলুমের জন্য আল্লাহ তাআলা তাদের এমন শাস্তি দিয়েছিলেন যা নিতান্তই খুবই ভয়াবহ ছিল।
তৃতীয় নম্বরে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই উপদেশটি দিয়েছিলেন, তিনি বলেন, কখনো মিথ্যা বলবে না। চতুর্থ নম্বরে যেটা নিষেধ করেছিলেন সেটা হলো নেশা। তিনি ওই ব্যক্তিকে বলেন, তুমি কখনো নেশা জাতীয় দ্রব্য সেবন করবে না। একজন নেশাগ্রস্ত ব্যক্তি কখনোই মানসিক শান্তি পায় না, একটি মুহূর্তের জন্য সে শান্তিতে থাকতে পারে না। পঞ্চম যে বিষয়টি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নিষেধ করেছিলেন সেটা হলো জেনা। তিনি সেই ব্যক্তিকে বললেন, তুমি কখনো জেনা করবে না। আজকে যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগ হতো, আজকে যদি হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর খেলাফতের সময়কাল হতো, তাহলে বর্তমানে আমাদের সমাজের প্রাপ্তবয়স্ক যুবক যুবতীদের বিয়েকে অত্যন্ত সহজ করে দেয়া হতো। এখানে একটা কথাই স্পষ্ট বোঝা যায় যে বিয়ে সহজ হলেই জেনা কঠিন হয়ে যায়। তবে কিছু ব্যক্তি আছে যারা বিয়ের পরেও জেনার হাত থেকে বাঁচতে পারে না বা বিয়ের পরেও জেনায় লিপ্ত থাকে। এরা হলো মস্তিষ্ক বিকৃত মানুষ। এ ধরনের মানুষ যারা বিয়ের পরেও নিজেদের জেনা থেকে মুক্ত করতে পারে না, তাদের জন্য ইসলামের বিধান হলো মৃত্যুদণ্ড। জেনা হচ্ছে মানুষের রিজিক ধ্বংসের সবচেয়ে বড় কারণ। এই পৃথিবীতে জিনাখোর ব্যক্তি কখনোই সচ্ছলতার মুখ দেখতে পারে না। এদের জীবনের কোনো না কোনো এক পর্যায়ে দারিদ্রতা গ্রাস করে ফেলে। ষষ্ঠ যে বিষয়টি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই ব্যক্তিকে বলেছিলেন তা হলো অহংকার। তিনি সে ব্যক্তিকে বললেন, তুমি কখনোই অহংকার করবে না, কারণ অহংকার শুধু একজনের ক্ষেত্রেই মানায়, তিনি হলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। অহংকার ধ্বংসের মূল। অহংকার যে করবে তার কোনো ভবিষ্যৎ নেই। আল্লাহ তাআলা হয়তো আপনাকে অনেক সফলতা দিয়েছেন, আপনাকে অনেক কিছু দান করেছেন, কিন্তু আপনি যদি এটাকে নিজের অহংকারের বিষয়বস্তু বানিয়ে ফেলেন, আল্লাহর দেয়া নেয়ামত পেয়ে অন্ধ হয়ে যান এবং মানুষের প্রতি অহংকার প্রদর্শন করেন, তাহলে মনে রাখবেন আল্লাহ আপনাকে যা দিয়েছেন তা নেয়ার জন্য আল্লাহর একদিনও বেশি সময় লাগবে না। এজন্য আল্লাহ পাকের কাছে দোয়া করবেন অহংকার মুক্ত থাকার জন্য। সপ্তম যে উপদেশটি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই লোকটিকে দিয়েছিলেন সেটা হলো হারাম উপার্জন। তিনি সেই ব্যক্তিকে বললেন, কখনোই হারাম পথে অর্থ উপার্জন করবে না, কেননা মানুষরা হারাম উপার্জন করে, হারাম খায় এবং হারাম কাপড় পরিধান করে। ওই ধরনের মানুষের দোয়া আল্লাহ তাআলা কখনোই কবুল করেন না।